মনে হয় হাটে আসছি তো অনেক সুন্দর একটি ষাঁড় গরু। তো ভাইজান এই গরুটা কার? কত চাচা দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঞ্চান্ন হাজার। দামটা একটু বেশি মনে হলো না? আচ্ছা আচ্ছা, কাকারে আপনার নাকি? আচ্ছা, তো ভিউয়ার্স এখন আপনাদের গাই গরু কালেকশন গুলো দেখাবো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সমস্যা নাই। তো ভিউয়ার্স আসলে এই বাজারে তুলনামূলক বিশেষ করে খামারে উপযোগী যে গরুগুলো, ষাঁড় গরুগুলো আছে এবং হচ্ছে আপনার যে গাই গরুগুলো আছে এগুলো তুলনামূলক একটু বেশি পাওয়া যায় আর কি, কারণ যেহেতু চরাঞ্চল আর কি। তো বিশেষ করে বরিশালের সবচেয়ে বড় বাজার হচ্ছে আপনার এই বাজারটা, এবং অন্যান্য বাজার হচ্ছে আপনার তুলনামূলক আপনার গরুর দামও কম, এবং হচ্ছে এখানে হলো আপনার বিশেষ করে ইজারা, যেটা ইজারা হচ্ছে মাত্র একশো টাকা। কাকাটা দাম চাচ্ছেন কত? ও মালিক চলে গেছে না? কাকা আপনার দাম চাচ্ছেন কত? নব্বই হাজার। না, তুলনামূলক দাম কম চাইছেন আপনি। পুরো ঘামে গেছে আল্লাহ যে গরম। কাকা এটা দাম চাচ্ছেন কত? আটষট্টি হাজার। কটা গরু নিয়ে আইছেন? তিনটা নিয়ে আইছেন? দুইটা। তো আপনার তো লোক একা, দুটা লোক, দুটা আনলেন কিভাবে? ও কাকা আপনার ওটা দাম চাচ্ছেন কত? বাহাত্তর হাজার না? আচ্ছা আচ্ছা।
দুই হাজার কম দেয় সব।
কাকা এটা দাম চাচ্ছেন কত? ষাট হাজার না? কটা নিয়ে এসেছেন গরু? গোড়া চাইরে সব বিক্রি করছেন? সবই রয়ে গেছে। ভাইজান আপনার এটা দাম চাচ্ছেন কত? পঞ্চান্ন হাজার না? আচ্ছা আচ্ছা, দেখি ভাই। ভাইজান এটার দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? পঁচাত্তর হাজার। না, তুলনামূলক দাম কমই চাইছেন আপনি। জোড়া একটা একটা না? আচ্ছা, উপরটা দাম চাচ্ছেন কত?
ওটা পঁচাশি।
পঁচাশি হাজার না? ও ভাই তোমার দাম চাচ্ছ কত? নব্বই হাজার। না, চাওয়া দাম ঠিক আছে। চাচা এটা দাম চাচ্ছেন কত?
দাম চান কয়
পঁয়ষট্টি হাজার। না, দাম কম চাইছেন মোটামুটি।
মোর সাড়ে আট।
কাকা এটা দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত? পঞ্চাশ হাজার না? আচ্ছা, ওটা কি আপনার নাকি? ওটা দাম চাচ্ছেন কত? সাতষট্টি হাজার। কাকা এটা দাম চাচ্ছেন কত বড়টার? আপনার না না? আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত? হ্যাঁ, বাষট্টি হাজার। না, বেশি দাম চাওয়া গেল না। গরু নিয়ে এসেছেন কটা? সাইড আনছেন না, বেচছেন কটা? একটা বেচেন নাই না? আচ্ছা আচ্ছা ঠিক, মাত্র তো মাত্র বাজার শুরু হইলো। আচ্ছা আচ্ছা কাকা, আপনার দাম চাচ্ছেন কত? পঞ্চাশ হাজার না? আচ্ছা আচ্ছা। মুরব্বী, এটা দাম চাচ্ছেন কত? বাছুর পঁয়ষট্টি হাজার না? আচ্ছা আচ্ছা। কাকা, বাছুরটু দাম চাইছেন কত? পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা। কাকা, আপনার দাম চাচ্ছেন কত? দাম চাইছেন কত? বিরাশি হাজার। একটু বেশি মনে হলো না?
আমি তো সে ব্যস্ত না।
হ্যাঁ ভাই, দাম কইলি হয়ে উল্টা পাল্টা। কাকা, আপনার দাম চাচ্ছেন কত? আশি হাজার না? আচ্ছা, আপনার এটা পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা। মুরব্বী, আপনার এটা দাম চাচ্ছেন কত? আর হে কথা না, আপনার দাম কেন আগে? হেয়াতে লাভ আছে? এক লাখ টাকা একটু বেশি চা ফেলাইলেন না? নব্বই আশি পঁচাশি চাইলে মনে হয় ঠিক আছিল। হ্যাঁ, দামটা তো বেশি চাইলে হবে না। এটা তোমার নাকি ভাই? একটা দাম চাচ্ছেন কত? পঁচানব্বই হাজার। ঠিক আছে, বর্তমান যে বাজার, বাজার অনুযায়ী মোটামুটি ঠিক আছে। আচ্ছা।